আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনাদের নিয়ে যাচ্ছি যমুনা টেলিভিশনে বিস্তারিত খবর দেখানোর জন্য।
ইসরায়েলি ভূখণ্ডে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ হামলার হুমকি ইরানের। তেহরানে অভিযান অব্যাহত নেতানিয়াহু বাহিনীর। টিভি চ্যানেলে হামলার ঘটনায় নিহত তিন সাংবাদিক। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। রাষ্ট্রীয় টেলিভিশন সেন্টারে হামলার জবাবে ইসরায়েলি ভূখণ্ডে স্মরণকালের সবচেয়ে বড় ও ভয়াবহ হামলার হুমকি দিয়েছে ইরান। দেশটির দাবি, গত পাঁচ দিনে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ছোড়া হয়েছে সাড়ে তিনশো মিসাইল। ইরানের হামলায় এ পর্যন্ত প্রাণ গেছে চব্বিশ ইসরায়েলির। এদিকে তেহরানেও আগ্রাসী অভিযান অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। একাধিক বিস্ফোরণে কেঁপে ওঠে ইসরায়েলির রাজধানী ও আশপাশের অঞ্চল। আইআরআইবি চ্যানেলে হামলার ঘটনায় মৃত্যু হয়েছে তিন গণমাধ্যম কর্মীর।
দিন কিংবা রাত থেমে থেমে মিসাইল ড্রোনের বিস্ফোরণে কেঁপে উঠছে ইসরায়েল। সোমবার রাতভর হামলা তো হয়েছেই, মঙ্গলবার সকালেও রাজধানী তেল আবিব লক্ষ্য করে অন্তত বিশটি মিসাইল ছুড়েছে তেহরান। পাঁচ দিনের পাল্টা অভিযানে ইসরায়েলে তিনশো আশিটি মিসাইল ছোড়ার দাবি খামেনি প্রশাসনের। বেশ ক্ষয়ক্ষতির কথা নিশ্চিত করেছে বিভিন্ন ইসরায়েলি গণমাধ্যম।
آلود استودیو.
হামলা পাল্টা হামলায় আরও ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। সোমবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সেন্টারে হামলার পর সেই উত্তেজনা আরও তীব্র হয়েছে। এই আগ্রাসনের জবাবে ইসরায়েলের ভূখণ্ডে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এরপর থেকে নিয়মিত বিরতিতে ছুড়ছে মিসাইল ড্রোন। ইরান জুড়েও চলছে ইসরায়েলের তাণ্ডব। সামরিক স্থাপনার পাশাপাশি হামলা হচ্ছে বিভিন্ন বেসামরিক স্থাপনাতেও। ইরানের আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার পর দেশটির বেশ অভ্যন্তরেও বিমান হামলা চালাচ্ছে তেল আবিব। সোমবার একটি রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের ভবন ও হাসপাতালকে লক্ষ্য বানিয়েছে তারা। তাবরিজেও জ্বলছে আগুন। ইসরায়েলের আগ্রাসনে তেহরান সহ বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত বহু আবাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। ইসরায়েলের লাগাতার হামলায় ভয় আর আতঙ্কে ইরানের সাধারণ নাগরিকদের রাজধানী ছাড়ার হিড়িক পড়েছে। তেহরানের আশপাশের সড়কগুলোতে তৈরি হয়েছে তীব্র যানজট। এদিকে ইরানের শীর্ষ নেতাদের ক্যান্সার আখ্যা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
אתה עושה גם טיפולים אחרים, ויכול להיות שהוא יחזור יום אחד, אבל אני מעריך שאנחנו מרחיקים אותם, בוא נגיד, הרבה הרבה זמן.
তারা ক্যান্সারের মতো। আপনি যদি জানতে পারেন ক্যান্সারের কারণে আপনাকে মরতে হবে, অবশ্যই আপনি সেই ক্যান্সার দূর করার পদক্ষেপ নেবেন, চিকিৎসা করাবেন। আমরা আমাদের অভিযান নিয়ে এখনই বিস্তারিত বলতে যাচ্ছি না, তবে আমাদের এখন অনেক পথ পাড়ি দিতে হবে।
אני לא יכול לפרט כי יש לנו הערכות טובות, ואנחנו לא מפסיקים, יש לנו עוד מטרות.
দুপক্ষের হামলা পাল্টা হামলায় সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের ঘটনা। এখন পর্যন্ত মৃত্যু হয়েছে চব্বিশ ইসরায়েলির, অন্যদিকে নিহত হয়েছেন আড়াইশোর বেশি ইরানি নাগরিক। মোস্তফা মাহমুদ, jamuna news.
এবার ইসরায়েলি হামলায় নিহত হলেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আরেক শীর্ষ কমান্ডার আলী সাদমানি। এই তথ্য জানিয়েছে ইসরায়েল। আলী সাদমানি আইআরজিসির নির্মাণ ও প্রকৌশল শাখা খাতাম আল আনবিয়ার সদস্য দপ্তরের সদর দপ্তরের প্রধান ছিলেন। এর আগে ইসরায়েলের হামলায় সাবেক শীর্ষ কমান্ডার গোলাম আলী রশিদ নিহত হওয়ার পর এই পদে স্থলাভিষিক্ত হন তিনি। সোমবার রাতে তেহরানে তার অবস্থান লক্ষ্য করে হামলা চালায় তেল আবিব। ইরানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত ছিলেন কমান্ডার আলী সাদমানি। ইসরায়েলি মিসাইলের আঘাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ইরানের রাষ্ট্রীয় television Islamic Republic of Iran Broadcasting আইআরআইবির প্রধান কার্যালয়। সাময়িকভাবে ব্যাহত হলেও অল্পক্ষণের মধ্যে পুনরায় চালু হয় সম্প্রচার কাজ। বোমা হামলায় অস্থিতিশীল পরিস্থিতি সামলাতে ইরানের জনপ্রিয় উপস্থাপিকা সাহারা ইমামের অবিচল ভঙ্গি বেশ প্রশংসা কুড়াচ্ছে। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বোমা হামলার সময় তার খবর পাঠের ভিডিও।
ইরান ইসরায়েলের চলমান বৈরী পরিস্থিতির মধ্যেই সম্প্রচার কাজ চলছিল রাষ্ট্রীয় television Islamic Republic of Iran Broadcasting বা আইআরআইবির প্রধান কার্যালয়ে। আচমকা বোমা বিস্ফোরণে কেঁপে ওঠে চারদিক। সোমবার পাল্টাপাল্টি সংঘাতের জেরে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সংস্থা আইআরআইবিতে মিসাইল হামলা চালায় ইসরায়েল। কয়েক দফায় বেজে ওঠে সতর্কতামূলক সাইরেন। এর কিছু সময় পরই বিপর্যয় নেমে আসে তেহরানে। ইসরায়েলের বোমা হামলার সময় সরাসরি সম্প্রচার চলছিল টেলিভিশন কার্যালয়টিতে। হামলার ফলে চারদিকে যখন ভীষণ আতঙ্ক, ঠিক তখনই দৃপ্ত কণ্ঠে খবর পড়ছিলেন ইরানের জনপ্রিয় উপস্থাপিকা সাহারা ইমামি। দৃঢ়তার সাথে জানাচ্ছিলেন ইরানে চলমান ইসরায়েলের নারকীয়তার কথা। বোমা আছড়ে পড়ার পর কোনো রকম অস্থিরতা প্রকাশ না করে শান্ত ভঙ্গিতে চেয়ার ছেড়ে উঠে চলে যেতে দেখা যায় তাকে। ধসে পড়তে থাকা ভবন কিংবা বোমার আঘাতে উড়ে আসা ধ্বংসাবশেষ কিছুতেই যেন বিচলিত হননি সাহারা।
এই যে শব্দ শুনছেন, এটা আমাদের মাতৃভূমির ওপর আগ্রাসন চালানোর শব্দ, সত্য ও ন্যায় বিচারকে দমিয়ে রাখার শব্দ। আপনারা যা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তার কারণ এই মুহূর্তে স্টুডিওতে আছড়ে পড়া বোমা রাখাতে হচ্ছে।
آلود.
এর অল্প কিছুক্ষণ পরই আবারও শুরু হয় আইআরআইবির সম্প্রচার।
مردان و کودکانی که در روزهای اخیر به شهادت رسیدند در با کمک خداوند بزرگ و متعال، فرماندهی رهبر معظم انقلاب فرماندهی رهبر معظم انقلاب اسلامی، تدابیری که مسئولان فرماندهان نظامی همیشه و همواره دارند برای اینکه صدای حقیقت شنیده بشه، ما الان داریم کار خود پیش در ساختمان خبر صدا و
আবারও টেলিভিশনের পর্দায় দেখা যায় উপস্থাপিকা সাহারা ইমামিকে। কয়েক মুহূর্ত আগের ভয়াবহ বোমা হামলা একটুও আতঙ্ক সৃষ্টি করতে পারেনি তার মনে। অবিচলিত ধীর ভঙ্গিতে খুবই স্বাভাবিকভাবে কথা বলতে দেখা যায় তাকে। খুব বেশি সময় লাগেনি সাহারার এ সাহসিকতা ছড়িয়ে পড়তে। হামলার এ ফুটেজ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়। রাতারাতি আরও জনপ্রিয় হয়ে ওঠেন অকুতোভয় এ নারী।
হামলাটি আসলে ভবনকে টার্গেট করে করা হয়নি, করা হয়েছে বাক স্বাধীনতাকে থামাতে।
سیمای جمهوری اسلامی ایران این نمونه بارز و آشکار مخالفت با آزادی بیان هست.
গেল কয়েকদিন ধরে ইরানে প্রতিদিন চিহ্নিত করে বহু নারী, শিশু, সাধারণ মানুষ নির্বিচারে হত্যা করছে ইসরায়েলিরা।
ساختمان خبر مورد هدف قرار نگرفت.
এ সত্য প্রচার না করতে দেওয়ার উদ্দেশ্যেই এই হামলা করা হয়েছে।
آزادی بیان، صدای حقیقت، صدایی که صدای زنان، مردان و کودکانی که در روزهای اخیر به شهادت رسیدند در واقع مورد هدف قرار گرفت.
তবে আমাদের চুপ করানো এত সহজ না। সত্য প্রচার করেই ছাড়বে আমাদের কণ্ঠস্বর। আমরা আমাদের কাজ চালিয়ে যাব।
রাষ্ট্রীয় টেলিভিশনের ভবনে নারকীয় হামলার সমালোচনা করেছে অনেক দেশ। এই বর্বরতাকে যুদ্ধাপরাধ বলে আখ্যা দিয়েছে Iran. Sabrina Nusrat, Jamuna news.
তবে কি আরও এক গাজা হচ্ছে ইরান? যেভাবে দেশটিতে নির্বিচার বোমাবর্ষণ করছে তেল আবিব, তাতে তৈরি হয়েছে এই শঙ্কা। ইরানের আকাশসীমার পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করছে আইডিএফ, তাই কোনো বাধা ছাড়াই ধ্বংসযজ্ঞ চালাতে পারছে তারা। এই সুযোগে গাজার মতো একই পদ্ধতিতে ইরানেও একের পর এক সামরিক ও বেসামরিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যদিও বিশ্লেষকদের মত, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইসরায়েলের জন্য মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশটিকে পুরোপুরি ধ্বংস করা সম্ভব নয়।
গাজা এখন ধ্বংসপ্রাপ্ত এক নগরী। উপত্যকার যেদিকে চোখ যাবে সেদিকেই দেখা মিলবে ধ্বংসস্তূপের। প্রায় প্রতিটি ভবনে ইসরায়েলের নারকীয়তার চিহ্ন স্পষ্ট। ফিলিস্তিনিদের পুরোপুরি নিশ্চিহ্ন করার লক্ষ্যে গাজা জুড়ে নির্বিচার বোমাবর্ষণ করেছে ইসরায়েল। হাসপাতাল, মসজিদ কিংবা গির্জা কিছুই রেহাই পায়নি তেল আবিবের বর্বরতা থেকে। লেবাননের বিভিন্ন শহরকেও ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েলি সেনারা। সেখানেও ধুলোর সাথে মিশিয়ে দিয়েছে শত শত ভবন। এবার তাদের টার্গেট ইরান। তেহরান সহ বিভিন্ন এলাকায় যেভাবে অপারেশন রাইজিং লায়নের নামে নির্বিচার বোমাবর্ষণ করছে আইডিএফ, তাতে শঙ্কা ইরানকেও কি তবে হতে হচ্ছে আরেকটি গাজা? গাজার মতো ইরানের বেসামরিক স্থাপনায় অনবরত মিসাইল ছুড়ছে তেল আবিব। প্রাণ গেছে অনেক নারী শিশুর। আবাসিক এলাকায় হামলা তো হচ্ছে, টেলিভিশন চ্যানেলের ভবন, হাসপাতালকেও লক্ষ্য বানানো হচ্ছে। সংঘাত দীর্ঘস্থায়ী করার ইঙ্গিত দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এরই মধ্যে ইরানের আকাশসীমা পুরোপুরি নিয়ন্ত্রণের দাবি করেছে তারা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কবে আর কে থামাবে ইসরায়েলকে? প্রায় সাড়ে ষোলো লাখ বর্গ কিলোমিটারের ইরান মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ। ভৌগোলিক অবস্থানের কারণে গাজার মতো সহজ হবে না ইসরায়েলের ইরান অভিযান। সেখানে ইসরায়েলি পদাতিক সেনা অভিযানের সম্ভাবনাও নেই। আর তাই বিশ্লেষকরা বলছেন, একা ইসরায়েলের পক্ষে দু হাজার কিলোমিটার দূরে অবস্থিত ইরানকে গুঁড়িয়ে দেয়া সম্ভব নয়। তাই যুক্তরাষ্ট্রকে এই সংঘাতে জড়িয়ে নিতে চাইছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।
Mostafa Mahmud, Jamuna news.
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করা হলে থেমে যাবে সব সংঘাত, এমন দাবি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
Clenched our teeth. We did everything we could to enable President Trump to uh, negotiate the desired result, and that would have been preferable for us, and I think for everyone.
দেখুন, আমাদের যা প্রয়োজন তাই করছি। বিস্তারিত বলতে চাচ্ছি না। খামেনিকে হত্যা করলে সংঘাত বাড়বে না, বরং থামবে। শান্তি অর্জনে আমরা সব প্রয়াস চালিয়েছি, দাঁতে দাঁত চেপে সবকিছু সহ্য করেছি।
But we saw in the course of the negotiations, while they were negotiating with the United States, the uh, supreme leader of Iran, uh, Ayatollah
কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা প্রতিদিনই ইসরায়েলের মৃত্যু চেয়েছেন।
সপরিবারে ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। অবস্থান করছেন তেহরানের উত্তরাঞ্চলীয় কোনো এক গোপন সুরক্ষিত স্থানে। একাধিক গোপন সূত্রের বরাতে এমন তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। শুক্রবার থেকে তেহরানের অপারেশন ট্রু প্রমিস থ্রি শুরু হওয়ার পর থেকেই ছেলে মোস্তফা এবং পরিবারের অন্যান্য সদস্য সহ নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয় আয়াতুল্লাহ খামেনিকে। তবে অপর দুই সন্তান মাসুদ এবং মোস্তফাকে দেখা যায়নি তার সাথে।
در جمع پنج به علاوه یه نقاط مشترکی رسیدن، فرا رسیدن طرف که آمریکا باشه می‌کنه تا الان دبه کرده است.
এর আগে গেল বছর ইসরায়েলে পরিচালিত দুই অভিযানের সময়ও বাংকারে সরিয়ে নেওয়া হয় ধর্মীয় এই নেতাকে। ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না। যৌথ বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছে বিশ্বের প্রভাবশালী দেশগুলোর অর্থনৈতিক জোট জি সেভেন। মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি ও জাপানের এই জোট। পাশাপাশি গাজায় যুদ্ধবিরতির আহ্বানও জানানো হয়েছে। জোটের দাবি, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। যদিও ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে বলে দেশটির পক্ষেই সাফাই গিয়েছেন তারা। অপারেশন রাইজিং লায়ন নামে ইসরায়েল প্রথমে হামলা চালালেও শুরু থেকেই দেশটির পাশে পশ্চিমারা। ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানালো একুশটি আরব ও মুসলিম দেশ। মিশরের বার্তা সংস্থা এমইএনএ জানায়, সোমবার এক যৌথ বিবৃতিতে এই নিন্দা জানিয়েছে দেশগুলো। তাদের দাবি, ইরানে হামলা চালিয়ে জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের উত্তেজনা হ্রাস ও পারমাণবিক নিরস্ত্রীকরণের আহ্বানও জানিয়েছে দেশগুলো। বিবৃতিতে স্বাক্ষর করেছে তুরস্ক, জর্ডান, পাকিস্তান, সৌদি আরব, মিশর সহ একুশটি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রী। ইরান ইসরায়েল সংঘাত মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি তৈরি করেছে বলে উদ্বেগ জানায় দেশগুলো। ইসরায়েলের কর্মকাণ্ড তাদের নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিচ্ছে বলে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বেনিয়ামিন নেতানিয়াহুর আর কোনো বেআইনি কর্মকাণ্ড সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
Yerine getirerek ülkemize dönmeye başlayan kolaylaştırıcılık dahil bize yenilikçilik adına ise ortada yerle bir eden bölgedeki her ülkeye sulh-ü sükunun hakim olması, bölgemizde bu hakikatler gözetilmeden Atılan bu felaketler de genellikle yaptığı her zulümle, döktüğü her kanla, her an kendini sizden daha güçlü gören bir insana saldıran, Gazze'yi yerle bir eden,
সোমবার তুরস্কের মন্ত্রিসভার বৈঠকে ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে কথা বলেন Erdogan. অভিযোগ জানান, বেড়ে চলা সংঘাতের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা হুমকির মুখে ফেলে দিয়েছে Israel, যা ইসরায়েলের জন্য বিপদ ডেকে আনছে বলে দাবি করেন এরদোগান।
Israel পশ্চিমা বিশ্বের সীমাহীন সমর্থন পেয়ে ইরানে হামলা চালাচ্ছে, Gaza ধ্বংস করছে।
bölgedeki her ülkeye kabadayılık taslayan İsrail aslında ne yaptığının farkında değil.
তাদের ভুলে যাওয়া উচিত নয় যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে হাজার হাজার বছর ধরে গভীর সম্পর্ক রয়েছে।
Belki ileride yaptığı hatanın farkına varacak ama korkarız o vakit işten çoktan geçmiş olur.
কোনো একটি দেশে উত্তেজনা তৈরি হলে তা বাকি সব অঞ্চলকেও প্রভাবিত করে। কাজে ইসরায়েল এসব পদক্ষেপ রক্তপাত ও মানবতা বিরোধী অপরাধের মাধ্যমে নিজেদের জন্যই বিপদ ডেকে আনছে, নিজেদের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলছে।
Unutulmamalıdır ki bu kadim coğrafyada hiçbir ülke kendi sınırlarından
এবার ইরানি জনগণকে প্রচ্ছন্ন হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেহরানবাসীদের রাজধানী থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। সোমবার ট্রুথ সোশ্যালের এক পোস্টে এ সতর্কবার্তা দেন তিনি। এর এতে জরুরি ভিত্তিতে শহরটি থেকে বাসিন্দাদের অন্যত্র চলে যেতে বলেন তিনি। বলেন, যুক্তরাষ্ট্রের সাথে পরমাণু চুক্তিতে পৌঁছানো উচিত ছিল ইরানের। তবে ঠিক কী কারণে ট্রাম্পের এ হুঁশিয়ারি তা স্পষ্ট নয়। ডোনাল্ড ট্রাম্পের এ সতর্কবার্তার পরপরই তেহরানে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ইরান ইসরায়েল উত্তেজনার মাঝে মধ্যপ্রাচ্যের সামরিক তৎপরতা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। তৃতীয় পারমাণবিক রণতরীর পর এবার রিফুয়েলিং এয়ারক্রাফটের বড়সড় শহর বহর পাঠাচ্ছে পেন্টাগন। নতুন করে যুক্ত হচ্ছে আরও ছয় থেকে সাত হাজার সেনা, যারা সুরক্ষা দেবে মার্কিন ঘাঁটিগুলোকে।
সদর্পে মধ্যপ্রাচ্যের দিকে এগুচ্ছে আরও এক মার্কিন রণতরী। ইরান ইসরায়েল লাগাতার সংঘাতে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে নিজেদের ঘাঁটি আর সেনা সুরক্ষা লক্ষ্য। মধ্যপ্রাচ্যে যুদ্ধের টামাডোল। তেহরান তেল আবিব সর্বাত্মক যুদ্ধে জড়ানোর ঠিক আগ মুহূর্তেই অঞ্চলটিতে সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণা ওয়াশিংটনের। জোরদার করা হবে প্রতিরক্ষা সক্ষমতা। সে লক্ষ্যে আরব সাগরে মোতায়েন করা হচ্ছে তৃতীয় মার্কিন রণতরী ইউএসএসএস নিমিৎজ, যাতে মোতায়েন আছে পরমাণু অস্ত্র। রিফুয়েলিং এয়ারক্রাফটের বড় একটি বহরও পাঠানো হচ্ছে মধ্যপ্রাচ্যে। পাশাপাশি সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণাও দিয়েছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন গণমাধ্যমের তথ্যানুযায়ী ছয় থেকে সাত হাজারের মতো মার্কিন সেনা পাঠানোর পরিকল্পনা করছে পেন্টাগন। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট মুখে ইরান ইসরায়েল সংঘাত থামানোর কথা বললেও কাজে অনেকটাই ভিন্ন চিত্র। ক্রমবর্ধমান সামরিক তৎপরতায় আবারও স্পষ্ট হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের ইসরায়েল প্রীতি।
I've spoken to everybody.
পরমাণু চুক্তিতে আসার জন্য ইরানকে ষাট দিনের সময় বেঁধে দিয়েছিলাম, আর একষট্টিতম দিনে কি হলো তা আপনারা সবাই দেখলেন।
Israel is uh, doing very well. You know, and I gave Iran sixty days, and they said no.
প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। মনে হয় দুই দেশের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হবে। সেটি না করলে ইরান বোকার মতো কাজ করবে।
And the sixty-first, you saw what happened.
নির্ধারিত সময়ের আগেই জি সেভেন সফর শেষ করে দেশে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার জাতীয় নিরাপত্তা পরিষদের সাথে বৈঠকের কথা রয়েছে তার। একদিন আগে ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হয় তেল আবিবের মার্কিন দূতাবাস। ধারণা করা হচ্ছে মধ্যপ্রাচ্যে সেনা উপস্থিতি বাড়ানোর অন্যতম একটি কারণ হতে পারে এটি। ভূমধ্যসাগর এবং লোহিত সাগরে আরও দুটি পারমাণবিক শক্তিধর বিমানবাহী রণতরী মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের।
Anik Rahman, Jamuna news.
সামরিক উপস্থিতির মধ্য দিয়ে দশকের পর দশক ধরে মধ্যপ্রাচ্যে ছড়ি ঘোরাচ্ছে যুক্তরাষ্ট্র। সাগরে কিংবা মিত্র দেশের ভূখণ্ডে ঘাঁটি গেড়ে চলছে নজরদারি আর মোড়লগিরি। স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে অন্তত উনিশটি স্থানে রয়েছে মার্কিন ঘাঁটি। মোতায়েন রয়েছে তাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সেনা।
উনিশশো আটান্ন সালের জুলাইয়ে লেবানন সংকটের সময় মধ্যপ্রাচ্যে প্রথম সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। বৈরুতে পাঠানো হয় কমব্যাট ট্রুপস। একসময় দেড় হাজার পর্যন্ত মার্কিন মেরিন ও সেনা মোতায়েন ছিল দেশটিতে। একে একে মধ্যপ্রাচ্যের উনিশটি স্থানে ঘাঁটি গেড়েছে যুক্তরাষ্ট্র। কাউন্সিল অন ফরেন রিলেশনসের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশের মাঝামাঝি এসে বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারে দাঁড়িয়েছে মোতায়েনকৃত মার্কিন সেনার সংখ্যা। সবচেয়ে বেশি কাতার, বাহরাইন, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবে। স্থায়ী এবং অস্থায়ী দুইভাবেই সামরিক অবস্থানের নেটওয়ার্ক পরিচালনা করে যুক্তরাষ্ট্র। বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাতে রয়েছে আটটি স্থায়ী ঘাঁটি। বিভিন্ন দেশের গোয়েন্দা সংগ্রহ, নজরদারি আর নিয়মিত মহড়া চলে এসব ঘাঁটিতে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি, যা কাজ করে মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকমের হেডকোয়ার্টার্স হিসেবে। উনিশশো ছিয়ানব্বই সালে ষাট একর এলাকা জুড়ে তৈরি করা হয় ঘাঁটিটি। দশ হাজার সেনা মোতায়েন রয়েছে সেখানে, থাকতে পারে একশোটি এয়ারক্রাফট। ইরাক, সিরিয়া ও আফগানিস্তানে মার্কিন অভিযানের কেন্দ্র হিসেবে কাজ করেছিল আল উদেইদ বিমান ঘাঁটি। বাহরাইনে রয়েছে যুক্তরাষ্ট্রের নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি এনএসএ, যা আগে ছিল যুক্তরাজ্যের নিয়ন্ত্রণে। বর্তমানে মার্কিন নেভির ফিফথ ফ্লিট মোতায়েন রয়েছে সেখানে। আছে নয় হাজার সেনা ও বেসামরিক কর্মী। দূরবর্তী মার্কিন যুদ্ধজাহাজ আর এয়ারক্রাফটের নিরাপত্তায় পরিচালনা করা হয় এখান থেকে। কুয়েত সিটি থেকে চৌত্রিশ মাইল দূরে রয়েছে যুক্তরাষ্ট্রের ঘাঁটি ক্যাম্প আরিফজান। উনিশশো নিরানব্বই সালে তৈরি ঘাঁটিটি কাছাকাছি মার্কিন আস্তানাগুলোয় প্রাথমিক রসদের যোগানে কাজ করে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কৌশলগত গুরুত্বপূর্ণ একটি ঘাঁটি সংযুক্ত আরব আমিরাতের আলধাফরা। নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ, আকাশপথে অভিযান বা মহড়ায় সহায়তা করে মোতায়েনকৃত সেনারা। রয়েছে এফ টোয়েন্টি টু র্যাপ্টরের মতো অত্যাধুনিক এয়ারক্রাফট সহ বহু নজরদারি বিমান। ইরাকের উত্তরাঞ্চল ও সিরিয়ায় অভিযানে বিশেষ গুরুত্বপূর্ণ ইরাকের ইরবিল বিমান ঘাঁটি। Dorothy Tasrin, Jamuna news.
ইরানের সাথে উত্তেজনার মাঝেও গাজায় অব্যাহত ইসরায়েলি নারকীয়তা। ত্রাণ সংগ্রহ করার সময় প্রাণ হারালেন আরও ছাপ্পান্ন ফিলিস্তিনি। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত ত্রাণ কেন্দ্রগুলোয় বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে আইডিএফ। হামলায় নিহত গাজার দক্ষিণাঞ্চল ও রাফা এলাকার বাসিন্দারা। খান ইউনিসের আল তাহলিয়া সড়কে একটু ত্রাণের আশায় অপেক্ষারত ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে ইসরায়েলি সেনারা। গেল তিন দিনে ত্রাণ কেন্দ্রগুলোয় প্রাণ হারিয়েছে শতাধিক ফিলিস্তিনি। গাজার খান ইউনিসে ফিলিস্তিনিদের প্রতিরোধ লড়াইয়ে নিহত হয়েছে আইডিএফ এর আরও তিন সেনা। নিহত তিন সেনার দুইজন হলেন ক্যাপ্টেন টাল মফশোভিটস ও নাভে লেশেম। জানা যায়, উপত্যকার দক্ষিণাঞ্চলে দুটি পৃথক হামলার ঘটনায় নিহত হন এই দুই সেনা। বোমার বিস্ফোরণে গুরুতর আহত হয়ে নিহত হন মফশোভিটস। অন্যদিকে আরেক হামলায় নিহত লেশেমের পাশাপাশি আহত হয় আরও দশজন আইডিএফ সেনা। এর আগে শনিবার ফিলিস্তিনিদের পাল্টা হামলায় নিহত হয়েছেন নেতানিয়াহু বাহিনীর আরেক সদস্য নোয়াম শেমেশ। এই নিয়ে আইডিএফ এর প্রাণহানি বেড়ে দাঁড়ালো চারশো বত্রিশ জনে। দর্শক, আজকে এখানেই শেষ করছি যমুনা আইডেস্কের আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।